ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন পুলিশের গুলিতে শহীদ হন মাদারীপুরের শাওন মুফতি। শহীদ শাওন মায়ের সঙ্গে থাকতেন ঢাকার তাঁতীবাজারে। পাঁচ আগস্ট আন্দোলনকালে পুলিশের গুলিতে তার বন্ধুরা গুলিবিদ্ধ হলে তাদের উদ্ধারে এগিয়ে যান তিনি। এ সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন শাওন মুফতি নিজেও। একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা তার মা। হত্যাকারীদের দ্রুত বিচারের দাবি সহ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সহযোগিতা চেয়েছেন শহীদ শাওন মুফতির পরিবার। রিপোর্ট আরফিন মাসুদের।
সকল কান্নাই কষ্টের, কিন্তু সব কান্নার হয় না সান্ত্বনা। সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে বাক্যহীন এক মায়ের এমন আহাজারির কি হবে সান্ত্বনা? মাদারীপুরের রাজৈর উপজেলার পূর্ব দাঁড়াদিয়া গ্রামের বাসিন্দা শাওন মুফতি এই একমাত্র ছেলেকে হারিয়ে অসহায় মায়ের আহাজারি। ছেলেকে নিয়ে ঢাকার তাঁতীবাজারে বসবাস করতেন শাওনের মা। স্বৈরাচারের পতন ঘটাতে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পাঁচ আগস্ট আন্দোলনে অংশ নেয় শাওন। পুলিশের গুলিতে আহত বন্ধুদের উদ্ধার করতে গিয়ে গুলিবিদ্ধ হন শাওন নিজেও।
ওই বন্ধুরা গুলি খাইছে, গুলি খাওয়ার পরে বন্ধুরা কয় আমারে বাঁচাও বাঁচাও, তখন ও বাঁচাইতে যাইয়া ওরে পুলিশে গুলি মারছে।
সারাদিন খোঁজাখুঁজির পর ছেলেকে না পেয়ে পরদিন ছয় আগস্ট শাওনের মা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে খুঁজে পান ছেলের রক্তমাখা নিথর দেহ। শহীদ শাওনের স্বপ্ন ছিল বিদেশে গিয়ে টাকা উপার্জন করে সংসারে সুখ শান্তি এনে দেবে মা বোনকে, কিন্তু স্বৈরাচার সরকারের পুলিশের গুলিতে চুরমার হয়ে যায় শাওনের সেই স্বপ্ন।
আমার একটা মেয়ে আছে, আমার বাড়ি ঘর কিচ্ছু নাই, আমার এই ছেলেটাই আসলে সম্পদ, আমার সম্পদ হারাইয়া গেছে। এখন আমি সরকারের দ্বারে আবেদন জানাই আমি কিভাবে বাঁচবো। একটা মেয়ে আছে, একটা মেয়ে বিয়ে দিচ্ছি, এখন আমি কাজ করিও কর্ম করিয়া খাইতে পারি না।
শাওন মুফতি ছিল মা বোনের ভবিষ্যতের একমাত্র অবলম্বন। প্রতিবেশীদের প্রত্যাশা, শহীদ শাওনের পরিবারের পাশে থাকবে অন্তর্বর্তীকালীন সরকার।